বন্ধুরে, আমরা তো মনে হয় সব উল্টা পাল্টা কাজ করছি, তাই না? ছোট মোটো কাজ করছি। এই ছোট মোটো কাজ করলে আর হইব না, আমাকে বড় কিছু করতে, বড় কিছু ধান্দা করা লাগবে।
বড় কিছু মানে? বড় কিছু মানে কি? খুইলা ক।
ওই যে আমার এলাকার মাস্টার স্যার শিল্পপতি, তার তো একটা মাত্র সন্তান, ওই পোলারে আমরা ধরতে পারি, মানে চিন্তা করতে পারি, কোটি কোটি টাকার মালিক হয়ে যাম রাতারাতি, বুঝছস কি বিষয়টা?
ওরে বন্ধু, ভালো কথা কইছস।
ভালো কিছু এর কিন্তু কামটা করবে কেমনে?
আর কেমনে কি করমু, প্ল্যানটা দে।
আরে প্ল্যান জানোস না কি?
না।
এর পোলা মাঝে মাঝে দিতে আটপান্ডি গায়ে, আর এত সরিষার সিজন, সরিষার ফুলে তো মনে কর দেখতে এমনি ঘুরবার লিয়ে পড়বো।
ও।
নু সরিষা খেতে তুমি যাই দেহি ওর পোলারে পাই কিনা, পাইলে মনে কর যে বুঝছস তো, তাড়াতাড়ি নু। দাঁড়া দাঁড়া দাঁড়া, হিরাই তো শিল্পপতি মাস্টার পোলা না?
ও মাস্টারের বলা তো এইটাই তো।
চুপ চুপ। এই বাচ্চা, এই বাচ্চা, এদিকে আসো, এদিকে আসো। তুমি শিল্পপতি মাস্টার পোলা না? ইস, তোমার চেহারা তো খুব সুন্দর লাজে গুজি, ইস কি মিষ্টি হাসি দাও তুমি।
ও অনেক সুন্দর।
অনেক
চকলেট চকলেট খাবা?
খাবা? চিপস খাবা? আমার সাথে চলো। না
না না যাবো না।
চলো চলো, তোমাকে চিপস দিব, চিপস দিব, চকলেট দিব।
যাবা না? চলো যাই। যাবা না? ওই যাচ্ছে কাম ছাড়া নিয়ে আয় তাড়াতাড়ি আয়, কই গাছ এত সময় লাগবে রাইতে? পকেটে দড়ি আছে, দড়ি আছে, দড়ি বের কর, দড়ি বের কর, পকেটে দড়ি আছে, আবার দড়ি বের কর তুই। চুপ কর, বান্ধি পরে বান্ধি রো। আমি
নিয়ে যা, নিয়ে যা।
এই বন্ধু, কার বন্ধু ধরে নিল রে? এই ওটা কার পোলা রে?
ওই মাস্টারের পোলা যে হাত পাও বান্ধে নিল রে, ওর ঘটনা কি?
বন্ধু, আমার তো মনে হয় ওরা ছিনতাইকারী।
না ঠিকই কইছ, যেমনে করে নিল মনে হয় অপহরণ করছে।
হ বন্ধু, আমার তো তাই মনে হয় মেনসে দেখি খালি খালি দড়ি দিয়ে বাইন্ধে নিয়ে যাবো।
ঠিকই কইছ, মনে হয় হয় হ্যাঁ হনি ই করবো, ফোন দিব তাড়াতাড়ি, সাদ্দাম বাইরে কন লাগবো। আয়।
তাড়াতাড়ি নো, সাদ্দাম বাইরে না কইলে যে কি গোড়া জায়গা। তাড়াতাড়ি নো, পোলা তো রক্ষা করার লাগবো না।
হ্যাঁ, গ্রামের মানুষ তো আমাকে একটু একটা অবদান রাখলেও রাখন লাগবো।
রাখ, রাখ।
দড়ি নিয়ে আয়, রাত বান্ধ তুই।
হ্যাঁ, ঠিক আছে।
শব্দ না লাগে, চিল্লাও চিল্লাও, দূরে চিল্লাও,
আয় চিল্লাবি না, চিল্লাইলে খবর আছে। আয় চুপ,
বাড়ি মানুষ নাকি? মার মার।
ওই চুপ চুপ, চিল্লাইস না। বান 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 বান, চিল্লাইস না, চিল্লা চিল্লা।
হ্যালো, আসসালামু আলাইকুম মাস্টার মশাই। আমি কে আপনি তা চিনবেন না, আর নাম বলতেও চাই না। আপনার ফোনে একটা ভিডিও পাঠাইছি, ভিডিওটা দেখেন, দেখে 5 মিনিট পর আমাদের ফোন দেন। আসসালামু আলাইকুম। পানি খাবো না, পানি নিয়েছে।
পানি খাবো।
এই উঠবা না, ওখানে বসে থাকবা। নে নে নে। এইভাবে যদি বেশিক্ষণ রাখি মরে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ
মাস্টার মশাই আমাদের আবার ফোন দিতে পারে, চল বাইরে যাই, বাইরে গিয়ে কথা বলি।
চল।
আরে এক কাজ করি, ওর মুখের এটা খুলে খেয়ে যায়, মরে গেলে আবার আমরা মারা গেছে আসামি হয়ে যাবো গা।
হ্যাঁ এটা খুলে খুলে দে।
চল।
ওরা আমার ভিডিও পাঠাইলো, ভিডিওটা একটু দেখে নেই। আমার মনে কেমন জানি জান দিতেছে, আমার মনে তো কোনো কিছু ভালো লাগতেছে না, কেমন জানি লাগতেছে, একটু দেখে নেই। হায় আল্লাহ, হায় আল্লাহ, হায় আল্লাহ, এটা তো আমার একমাত্র পোলার নাগাল দেখা যায়।
চুপ।
হায় হায়, এখন আমি করুম কি? এ কি করতেছে আমার পোলা? কি হইলো? এরা ধরে নিল কেরা, কোন কুচুকরি ধরে নিছে। হায় হায়, যেমনি হোক এই কুচুকরির হাত থেকে আমার পোলারে উদ্ধার করণই লাগবো। হায় হায়, আমার পোলারে কেমনে বাঁচানো যায়? আমি এখন কি করবো? কার খবর দেবো? হায় হায়, আমার তো কিছু ভালো লাগছে না। এই জন্যই সকাল থেকে আমাকে বুঝে গেল কি মনে আমার মনে জান দিতেছে, আমার মনে জান দিতেছে। হায় হায়, আমি করুম না কি? আমি কমু কারে? আমি ধরমু কারে? হায় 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 হায়, দেখি তো কোন নাম্বারে ফোন আইছে, ওই নাম্বারে ফোনটা দিয়ে দেখি আমি। হায় হায়, আমার করছে রে, আমার পোলারে করছে কি রে ভাই, কি পিড়াইন পিড়াইতেছে মনে হইতেছে। হ্যালো, আপনারা কে? এই ভিডিও পাঠাইছেন কে? আপনারা কে? আপনারা কি চান? আমার পোলারে মাইরেন না, আমার পোলারে মারতেছেন কিসের জন্য? ভিডিওতে দেখলাম হাত পা বাইন্ধে কি করছেন, আমার পোলারে ছাড়েন। আপনারা কি কন?
<laughs> আমরা কেন আপনার ছেলের আটকে রাখছি বুঝতে না? আমাদের তো শুধু একটাই কাজ, 20 লক্ষ টাকা দেন, আপনার সন্তানকে নিয়ে যান।
দিমু দিমু দিমু, ব্যাংক বন্ধ, আপনি টাকার কোনো চিন্তা করেন না। টাকার চেয়ে আমার পোলা বড়, আমার পোলারে ছেড়ে দেন। হ্যাঁ বলেন, 20 লাখ টাকা নিয়ে আমি কোথায় আসবো? আমার ছেলের দরকার, আমার টাকার কোনো সমস্যা নাই। আমার একটাই মাত্র ছেলে, যে কোনো কিছু বিনিময় হইলেও আমার ছেলেকে ফেরত চাই।
আপনি টাকার ব্যবস্থা কইরা কাটাখালির মাথায় রাত 12টার পর দেখা করবেন শ্মশানঘাটের সাইডে, সেখানে আপনি আমার সাথে দেখা হবে। আর হ্যাঁ, ভুলে এই নাম্বার ফোন দেওয়ার চেষ্টা করেন না, কারণ এই নাম্বার এখনই বন্ধ হয়ে যাবে। তখন দরকার পড়বে আমি নতুন নাম্বার দিয়ে ফোন দিব। ঠিক রাত 12টার পর আসবেন, কথাটা মনে রাখেন, নয়তো আপনার ছেলে হারাবেন। মাস্টার মশাই, আপনি ভুল কইরাও আইনের ব্যবস্থা করার চেষ্টা করেন না, তাইলে আপনার ছেলেকে টুকরা কইরা বস্তায় কইরা আপনার বাড়িতে পার্সেল পাঠাইয়া দিব, কথাটা মনে রাখেন।
এ মাস্টার, ভুলেও যেন অন্য কাউরে জানানোর চেষ্টা করেন না। আপনার কিন্তু একটা মাত্রই ছেলে। টাকা গেলে টাকা পাবেন, কিন্তু সন্তান হারানোর ব্যথা কখনোই ভুলতে পারবেন না। ঠিক 12টায় কাটাখালির মুখে আসবেন, টাকা নিয়ে আপনি একাই আসবেন।
না না না, আইন প্রশাসন তো দূরের কথা, আমি কাউরে জানাবো না, কাউরে বলবো না। রাত 12টার সময় আসবো, 12টার সময় আসবো। আমার ছেলের কোনো ক্ষতি করেন না, আমি অনুরোধ করে বলি, আমার ছেলের কোনো ক্ষতি করেন না। আপনাদের কাছে মাফ চাই, আমার অনেক আদরের ছেলে। আমি ঠিক 12টার সময় আসবো।